চোরে চোরে হালি, এক চোরে বিয়া করে অন্য চোরের শালি। কথা বলছিলাম টিকটকার শিপন, অর্থাৎ হাফেজ শিপন কিভাবে ভাইরাল হয়েছিল সেই ধারাবাহিকতায় এখন বর্তমানে মাওলানা থেকে চুলকে কাটিং দিয়ে বা দুইজনার সেই রকমের প্ল্যান করে মাওলানা থেকে টিকটকার হয়ে গেছে, অর্থাৎ মাওলানা ওমর ফারুক। মানে এরা উনিশশো একাত্তর সালে জন্ম কেন হয় না, এইটা আমার প্রশ্ন। যদি তারা উনিশশো একাত্তর সালে জন্ম হইতো তাহলে আমাদের আর নয় মাস যুদ্ধ করা লাগতো না, কারণ তাদের যে পরিকল্পনা, ও মাই গড, মেসেঞ্জারে ভয়েসে এত সুন্দর পরিকল্পনা ভাইরাল হওয়ার জন্য যদি উনিশশো একাত্তর সালে জন্মগ্রহণ করতো তাহলে আমাদের নয় মাস যুদ্ধ করা লাগতো না, মাত্র নয় দিনে বাংলাদেশ স্বাধীন করতে পারতো। ভাই আপনাদের সেলুট, মানে শিপন এবং ওমর ফারুককে সেলুট। মানে এবং আমি বাংলাদেশের গবেষক যারা আছেন, গবেষণা কেন্দ্রে যারা অবগত আছেন বা চাকরিরত আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা অতি তাড়াতাড়ি শিপন এবং ওমর ফারুককে গবেষণায় অংশগ্রহণ করাবেন, কারণ তাদের এত পরিকল্পনা, তারা চাইলে মানে একদিনে বাংলাদেশ আবার স্বাধীন করতে পারবে, ঠিক আছে? অতএব বাংলাদেশে যদি কোনো সমস্যা হয়ে থাকে, বাংলাদেশে যদি কোনো কোনো প্রবলেম হয়ে থাকে, তাহলে অবশ্যই যেন শিপন এবং ওমর ফারুককে ডাকা হয়, কারণ তাদের পরিকল্পনায় কোনো কমতি নেই। কিভাবে পরিকল্পনা করে ভাইরাল হওয়া যায় এটা আসলে দেখিয়ে দিয়েছে। আমি ব্যক্তিগতভাবে বলবো সেটা হচ্ছে, এখন বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে ওমর ফারুক ভাইকে এমন কাজ করাটা ঠিক হয় নাই, কারণ বর্তমান আলেম সমাজকে নিয়ে বা বর্তমান হুজুরদেরকে নিয়ে অনেক টোলের শিকার হইতে হইতেছে। আমি ব্যক্তিগতভাবে ওমর ফারুক ভাইকে বলবো এই সময় এই কাজটা করা ঠিক হয় নাই, কারণ আপনি একজন মাওলানা, দাওরা পাশ বা আলেম পাশ করে এরকম একটা অন্যায় কাজ করবেন এটা ভাবা যায় না। ভাইরাল হইতে হবে এমন তো কোনো কথা নয়, আপনি দিনের কাজ বা ইসলামের কাজ চালিয়ে যাইতেন, এক সময় এক সময় অবশ্যই মানুষ আপনাকে চিনত, কিন্তু এটা করার পরে সবার কাছ থেকে অপমান, অপদস্থ বা খারাপ ব্যবহার গ্রহণ করার পরে এখন ভাইরাল হয়ে কী লাভ? যাই হোক, আপনাদের দুইজনকেই স্যালুট, কারণ আপনাদের পরিকল্পনায় কোনো কমতি ছিল না।